হে মহাবিশ্বের পবিত্র আত্মা, তোমার জীবনে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড় আসতে চলেছে। এমন এক ব্যক্তির আসল মুখ এবার তোমার সামনে প্রকাশ পেতে যাচ্ছে, যার প্রকৃত পরিচয় এতদিন তোমার কাছ থেকে গোপন ছিল। সে একজন পুরুষ, আর তার সেই সত্য যা সম্পর্কে তুমি সম্পূর্ণ অজ্ঞ ছিলে, এখন প্রকাশে আসছে। এসবই ঈশ্বরের কৃপা ও দিব্য আশীর্বাদের ফল, যার মাধ্যমে এই ব্যক্তির লুকিয়ে রাখা চালচলন এবং তার অন্ধকার দিক তোমার কাছে স্পষ্ট হতে শুরু করবে। সংকেতগুলো খুব পরিষ্কারভাবে জানাচ্ছে যে এই ব্যক্তি তোমার ঘর ও পরিবারের সঙ্গে যুক্ত। ঘরে শক্তি এখানে খুব প্রবলভাবে অনুভূত হচ্ছে, যা ইঙ্গিত দেয় যে সে কোন ঘনিষ্ঠ আত্মীয় বা পরিবারেরই একজন হতে পারে যে অতীতে তোমার বিরুদ্ধে নানা ধরনের নেতিবাচক ও ক্ষতিকর পরিকল্পনা করেছিল। বাহ্যিকভাবে সে সবসময় নিজেকে তোমার শুভাকাঙ্ক্ষী হিসেবে উপস্থাপন করেছে, এমন একজন মানুষ যে নাকি তোমার সুখ ও উন্নতি চায়। কিন্তু এই চিত্র বাস্তবতা থেকে অনেক দূরে। তোমার চোখ এবার এমন এক সত্য দেখতে চলেছে যা তোমাকে ভেতর থেকে নাড়িয়ে দিতে পারে। তুমি জেনে বিস্মিত হবে যে যাকে তুমি হৃদয় থেকে বিশ্বাস করেছিলে সেই মানুষটি তোমার গোপনে গভীর প্রতিযোগিতা ও ঈর্ষা পোষণ করত। সে তোমার সামনে স্নেহ ও সহযোগিতার অভিনয় করেছে, তোমার সাফল্যে আনন্দিত হওয়ার ভান করেছে, অথচ ভেতরে ভেতরে সে ছিল অনিরাপদ ও হিংসায় পরিপূর্ণ। এই ব্যক্তি দীর্ঘদিন ধরে একটি মুখোশ পরেছিল, আর সেই মুখোশের আড়ালে লুকিয়েছিল এক সম্পূর্ণ ভিন্ন অস্বস্তিকর সত্য। এখন সময় এসেছে সেই মুখোশ সরে যাওয়ার, যাতে তুমি তার প্রকৃত উদ্দেশ্য পরিষ্কারভাবে বুঝতে পারো। তুমি স্বভাবগতভাবেই সরল, সংবেদনশীল ও অন্তর্দৃষ্টিসম্পন্ন, কিন্তু এই ব্যক্তির তৈরি বিভ্রমের জালে পড়ে তুমি তার আসল উদ্দেশ্য চিনতে পারোনি। সংকেতগুলো আরও জানাচ্ছে যে সে অতীতে তোমার আর্থিক জীবনকে অস্থির করার চেষ্টা করেছিল। সম্ভবত একাধিকবার এমন পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল যাতে তুমি আর্থিকভাবে দুর্বল, নির্ভরশীল বা অপমানিত বোধ করো। তার উদ্দেশ্য ছিল তোমার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করা এবং তোমাকে অসহায় অনুভব করানো। কিন্তু তার কোনো পরিকল্পনাই সম্পূর্ণভাবে সফল হয়নি। তুমি হয়তো চাপ, উদ্বেগ বা আর্থিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলে, কিন্তু কখনো ভেঙে পড়নি। সে ব্যক্তি তোমার জ্ঞান, সম্মান এবং মানুষের মধ্যে তোমার জনপ্রিয়তা অনিরাপদ বোধ করে। মানুষ তোমাকে গুরুত্ব দেয়, তোমার কথা শোনে এবং তোমার ব্যক্তিত্বে প্রভাবিত হয়। এটাই তার ঈর্ষার মূল। এখানে আইনি বিষয় বা সম্পত্তি সংক্রান্ত ইঙ্গিতও দেখা যাচ্ছে, যা বোঝায় যে সে তোমাকে কোন আইনি বা আর্থিক জটিলতায় ফাঁসানোর চেষ্টা করে থাকতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এখন তার নিজেরই চাল তার উপর ভারী পড়তে চলেছে।
সে যে পরিকল্পনাই করুক না কেন, সেটাই তার সত্যকে প্রকাশ করে দেবে। তার নিজের কর্মই তাকে তোমার সামনে উন্মোচিত করবে। এটি এক বৃহৎ দিব্য ন্যায়ের অংশ, যেখানে কোনো শব্দ ছাড়াই যে তার পরিবারের কিছু সদস্য, যেমন তার স্ত্রী বা ঘনিষ্ঠ লোকজন, তার এই কর্মকাণ্ডে তাকে সমর্থন দিয়ে এসেছে। তুমি এসব সম্পর্কে অজ্ঞ ছিলে, কারণ তুমি কখনো কল্পনাও করোনি যে এত কাছের কেউ এমন চিন্তাভাবনা রাখতে পারে। খুব শীঘ্রই তোমার আশেপাশের কোনো ব্যক্তি, পরিবার, কর্মক্ষেত্র বা পরিচিত মহল থেকে তুমি এমন কিছু তথ্য পেতে পারো যা পুরো চিত্রটা পরিষ্কার করে দেবে। তোমাকে কারো সঙ্গে তর্ক বা সংঘাতে জড়াতে হবে না। তথ্য নিজেরাই কথা বলবে। এসবের পরেও তোমার আবেগগত শক্তি, তোমার অন্তর ক্ষমতা এবং তোমার অভ্যন্তরীণ ভারসাম্য সুরক্ষিত রয়েছে। তোমার সম্পর্ক, প্রেম জীবন বা মানসিক শান্তি নষ্ট করার সব প্রচেষ্টাই ব্যর্থ হয়েছে। বরং এখন তোমার জীবনে প্রেম, সম্মান ও ইতিবাচক মানুষের আগমন নিশ্চিত। সংকেতগুলো আরও জানাচ্ছে যে তুমি নতুন কোন বাড়ি, সম্পত্তি বা গুরুত্বপূর্ণ বিনিয়োগের দিকে এগিয়ে যাচ্ছ, যা তোমার জীবনে অগ্রগতি ও স্থায়িত্বের প্রতীক হবে। আর এই উন্নতি কিছু মানুষের ঈর্ষার কারণ হয়ে উঠছে। শেষ পর্যন্ত এটি জাগরণ ও ন্যায়ের সময়। যে বিশ্বাসঘাতকতার কথা তুমি কখনো কল্পনাও করোনি, তা এখন তোমার সামনে স্পষ্ট হবে। তোমার প্রজ্ঞা, তোমা তোমার আত্মসম্মান তোমাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। এই উন্মোচন তোমাকে দুর্বল করবে না, বরং ভেতর থেকে মুক্ত করবে। এটাই সেই মোড় যেখানে বিভ্রমের জায়গা নেবে সত্য, জটিলতার জায়গায় আসবে স্পষ্টতা, আর তোমার জীবন আগের চেয়ে আরও হারিকা, শক্তিশালী ও ভারসাম্যপূর্ণ হয়ে উঠবে। আর এই মোড়ের পর থেকেই তোমার ভেতরে এক গভীর শান্তি নামতে শুরু করবে। কারণ যখন সত্য সামনে আসে তখন তা কেবল কোন মানুষের মুখেই উন্মোচিত করে না, তা আমাদের নিজের চোখ থেকেও বিভ্রমের পর্দা সরিয়ে দেয়। ধীরে ধীরে তুমি অনুভব করবে যে এতদিন অজান্তেই যে বোঝা তুমি বহন করে চলেছিলে তা হালকা হতে শুরু করেছে। মনের ভেতরের জটিলতা, অপ্রকাশিত প্রশ্নগুলোর উত্তর বিনা চেষ্টাতেই আসতে শুরু করবে। তুমি পেছনে ফিরে তোমার জীবনের অনেক ঘটনাকে নতুন দৃষ্টিভঙ্গিতে দেখতে পারবে। তুমি বুঝতে শুরু করবে কখন, কিভাবে ও কতবার পরিস্থিতি হঠাৎ করে তোমার বিরুদ্ধে চলে যেত, কখন তোমার পরিকল্পনা অকারণে ভেঙে পড়ত, কখন তোমার মনে বিনা কারণে ভারী ভাব বা অস্থিরতা নেমে আসত। তখন তুমি উপলব্ধি করবে এসব কাকতালীয় ছিল না, বরং কারো লুকিয়ে থাকা শক্তি ও উদ্দেশ্যের ফল ছিল। এই বোধ তোমাকে ক্রুদ্ধ কর। তুমি ভেতর থেকে আরও শক্তিশালী হয়ে উঠবে। তুমি মেনে নেবে যে প্রত্যেক মানুষ যেমন দেখা যায় তেমন হয় না। আর এই উপলব্ধি ভবিষ্যতে তোমাকে আরও সচেতন করে তুলবে। এখন তুমি আর কারো উপর চোখ বন্ধ করে বিশ্বাস করবে না। কিন্তু তার মানে এই নয় যে তুমি কঠোর হয়ে যাবে, বরং তুমি আগের চেয়ে আরও ভারসাম্যপূর্ণ ও বিচক্ষণ হয়ে উঠবে। এই সত্য সামনে আসার পর তোমার ও সেই ব্যক্তির মধ্যকার সম্পর্ক স্বাভাবিকভাবেই বদলে যাবে। হয়তো তুমি তার থেকে দূরত্ব বজায় রাখবে, হয়তো সম্পর্ক কেবল আনুষ্ঠানিকতায় সীমাবদ্ধ থাকবে, অথবা হয়তো তুমি তো থেকে ক্ষমা করে দেবে, কিন্তু নিজের জীবন থেকে তার প্রভাব সম্পূর্ণভাবে সরিয়ে দেবে। এটাই হবে তোমার সবচেয়ে বড় বিজয়। ধীরে ধীরে তোমার জীবনে নতুন স্পষ্টতা আসবে। যে পথগুলো আগে অস্পষ্ট লাগত সেগুলো এখন পরিষ্কারভাবে দেখা যাবে। তুমি আরও আত্মবিশ্বাসের সঙ্গে সিদ্ধান্ত নেবে। তোমার অন্তরের অন্তর্জ্ঞান শক্তি আরও প্রখর হয়ে উঠবে। এখন তুমি বুঝতে শুরু করবে কখন কখন তোমার আত্মা তোমাকে সংকেত দিত, যেগুলো তুমি আগে উপেক্ষা করেছিলে। এই সময়টি তোমার আত্মসম্মানের পুনঃপ্রতিষ্ঠারও সময়। তুমি অনেক কিছু সহ্য করেছ, অনেক কিছু অভিযোগ না করেই এগিয়ে গেছ। এখন জীবন তোমাকে তার প্রতিফল দিতে চলেছে। তোমার প্রচেষ্টা, তোমার সত্যতা ও তোমার ধৈর্য সব মিলিয়ে তোমার জন্য এক নতুন শুরুর পথ তৈরি করছে। তুমি দেখতে পাবে তোমার চারপাশের পরিবেশও বদলাতে শুরু করেছে। কিছু মানুষ স্বতঃস্ফূর্তভাবে দূরে সরে যাবে, আর কিছু নতুন, সত্য ও ইতিবাচক মানুষ তোমার জীবনে প্রবেশ করবে। এই পরিবর্তন খুবই স্বাভাবিক হবে, যেন প্রকৃতি নিজেই তোমার জন্য জায়গা তৈরি করে দিচ্ছে। সবচেয়ে সুন্দর বিষয় হল, এই পুরো অভিজ্ঞতার পর তুমি নিজের সঙ্গে আরও গভীরভাবে যুক্ত হয়ে পড়বে। তুমি মূল্য বুঝবে। তুমি উপলব্ধি করবে তুমি কতটা শক্তিশালী, কতটা সক্ষম এবং কত গভীর দিব্য সুরক্ষা সবসময় তোমার সঙ্গে ছিল। এখন তোমার জীবনে যাই আসুক না কেন তা হবে আগের চেয়ে আরও স্পষ্ট, আরও সত্য এবং আরও স্থায়ী। এটাই সেই সময় যখন তুমি বিভ্রম ছেড়ে সত্যের আলোয় পা রাখবে। আর এই আলোয় তোমার পথ আগের চেয়ে অনেক বেশি উজ্জ্বল, সহজ ও নিরাপদ বলে মনে হবে। আর এখন প্রিয় আত্মা, এই আলোকে তোমার ভেতরে আরও গভীরে নামতে দাও, কারণ যে স্পষ্টতা এখন তোমার জীবনে এসেছে তা কেবল বোঝার ফল নয়, এটি এক জাগরণ।
এই জাগরণ তোমাকে ভেতর থেকে স্থির করে দেবে যে বাহ্যিক পরিস্থিতি আর আগের মতো তোমাকে টলাতে পারবে না। তুমি অনুভব করবে যে তোমার প্রতিক্রিয়াগুলো বদলে যাচ্ছে। যেখানে আগে তুমি সঙ্গে সঙ্গে আবেগে ভেসে যেতে, এখন সেখানে থাকবে এক ধরনের থামা, এক সচেতনতা, এক শান্ত পর্যবেক্ষণ। তুমি এটাও অনুভব করতে শুরু করবে যে তোমার শক্তি আর অপ্রয়োজনীয় কথাবার্তায় নষ্ট হচ্ছে না। আগে যে বিষয়গুলো তোমাকে ভেতর পর্যন্ত নাড়িয়ে দিত, এখন সেগুলো তোমাকে ছুঁয়ে চলে যাবে। কারণ তুমি বুঝে গেছো, সব ঘটনা তোমার নিয়ন্ত্রণে না থাকলেও তোমার প্রতিক্রিয়া অবশ্যই তোমার হাত ভেতর থেকে স্বাধীন করে তুলবে। ধীরে ধীরে তুমি নিজের ভেতরে এক নতুন শক্তির উদয় দেখতে পাবে। এই শক্তি হল নিজের পাশে নিজে দাঁড়ানোর শক্তি। এখন আর তোমার কারোর স্বীকৃতির প্রয়োজন হবে না, কাউকে প্রমাণ করার দরকারও হবে না যে তুমি ঠিক। তোমার নীরবতাই তোমার সত্যের প্রমাণ হয়ে উঠবে। তোমার স্থিরতাই তোমার শক্তির পরিচয় দেবে। তুমি দেখবে একাকিত্ব আর তোমাকে ভয় দেখাতে পারবে না, কারণ এখন তুমি একা নও, তুমি নিজের সঙ্গেই আছো। আর যখন একজন মানুষ নিজের সঙ্গে থাকতে শেখে, তখন দুনিয়ার ভিড়ও তাকে বিচলিত করতে পারে না। এই আত্মস অবলম্বন হয়ে উঠবে। তোমার ভেতরের যে অন্তর্যান আগে ক্ষীণ কণ্ঠে কথা বলতো, এখন সেটাই স্পষ্ট পথনির্দেশ দিতে শুরু করবে। বেশি ভাবনা ছাড়াই তুমি বুঝে যাবে কোন দিশা তোমার জন্য সঠিক। সিদ্ধান্ত নেওয়া সহজ হয়ে যাবে, কারণ তোমার মন এখন বিভ্রম মুক্ত। এই অবস্থায় তুমি এটাও লক্ষ্য করবে যে জীবন তোমার জন্য সহজ হতে শুরু করেছে। যে কাজগুলো আগে কঠিন মনে হতো সেগুলো এখন স্বচ্ছন্দে সম্পন্ন হতে থাকবে। যে পথগুলো বন্ধ বলে মনে হতো সেখানেই নতুন দরজা খুলে যাবে, যেন ব্রহ্মাণ্ড নিজেই তোমার এই অন্তর্গত স্পষ্টতাকে সম্মান জানাচ্ছে। তো মানুষের সঙ্গে যুক্ত হবে, কিন্তু গভীরভাবে যুক্ত হবে। তুমি শব্দের চেয়ে শক্তিকে বেশি বুঝতে শিখবে, আর এই বোঝাপড়াই তোমাকে ভুল মানুষদের থেকে দূরে রাখবে ও সঠিক মানুষদের কাছে টেনে আনবে। এটি সেই সময় যখন তোমার আত্মসম্মান কেবল কথায় সীমাবদ্ধ থাকবে না, তোমার আচরণে প্রকাশ পাবে। তুমি অপরাধবোধ ছাড়াই না বলতে শিখবে, ভয় ছাড়াই সীমা নির্ধারণ করবে। আর এই সীমারেখাগুলি তোমার জীবনে শান্তির সবচেয়ে বড় কারণ হয়ে উঠবে। ধীরে ধীরে তুমি অনুভব করবে যে অতীতের ঘটনাগুলো আর তোমাকে কষ্ট দেয় না, বরং শিক্ষা দেয়। সেগুলো আর তোম বোঝায়। তুমি তোমার অভিজ্ঞতাগুলোকে বোঝা নয়, বরং তোমার প্রজ্ঞার ভিত্তি হিসেবে দেখতে শুরু করবে। আর প্রিয় আত্মা, ঠিক এই বিন্দুতেই তুমি তোমার জীবনের এক নতুন অধ্যায়ে প্রবেশ করবে। এটি প্রতিক্রিয়ার অধ্যায় নয়, এটি সৃজনের অধ্যায়।
এখানে তুমি পরিস্থিতির টানে চলবে না, বরং নিজের চেতনা অনুযায়ী জীবনকে গড়ে তুলবে। তুমি নিজের ভেতরের শান্তিকে বাইরের জগতেও প্রতিফলিত হতে দেখবে। এখন তোমার কাছে জীবন আর কেবল বেঁচে থাকার প্রক্রিয়া থাকবে না, এটি হয়ে উঠবে এক সচেতন অভিজ্ঞতা। প্রতিটি মুহূর্ত, প্রতিটি সিদ্ধান্ত, প্রতি সম্পর্ক তোমার সচেতনতার স্পর্শে রঙিন হবে। আর সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, এই পুরো পরিবর্তনের মধ্যেই তুমি অনুভব করবে যে তুমি কখনো একা ছিলে না। এক অদৃশ্য সুরক্ষা, এক দিব্য পথনির্দেশ সবসময় তোমার সঙ্গে ছিল। কাকতালীয় ঘটনা নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের একটি সংকেত। তোমার জীবনসঙ্গী এখন বাস্তবতার পরিসরে প্রবেশ করতে চলেছেন। যদি সাম্প্রতিক সময় তুমি বারবার কোন বিশেষ একটি নাম, সংখ্যা বা কোন নির্দিষ্ট গান শুনতে পাও, তাহলে এটি শুধুই এক সাধারণ ঘটনা নয়, এটি মহাবিশ্ব তার নিজের ভাষায় তোমার সঙ্গে সংযোগ করছে। এই সংকেতগুলো সঙ্গে তুমি আগে কখনো দেখা করনি, তবুও তার উপস্থিতি যেন পরিচিত মনে হচ্ছে। এটি এই কারণেই, কারণ অন্য কোন সময়, অন্য কোন জন্মে তোমাদের আত্মা আগে থেকেই সংযুক্ত ছিল। এখন সেই সংযোগ আবার জোড়া লাগতে চলেছে। যদি সাম্প্রতিক সময়ে তুমি নিজের অতীতের কষ্ট থেকে মুক্তি অনুভব করো, যদি হঠাৎ করেই তোমার পুরনো দুঃখ হালকা হতে থাকে, তাহলে বুঝে নাও যে মহাবিশ্ব তোমাকে এক নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত করছে। হ্যাঁ, এটি এক আত্মশুদ্ধির সময়। যা পেছনে ফেলে আসার ছিল তা ফেলে এসেছ, এখন শুধুমাত্র প্রেম ভালোবাসায় তোমার জীবনে প্রবেশ করবে। যখন তোমার হৃদয় সম্পূর্ণভাবে প্রস্তুত হবে, যখন তুমি ব্রহ্মাণ্ডের ওপর পূর্ণ বিশ্বাস রাখবে এবং যখন তুমি প্রেমকে সাদরে গ্রহণের জন্য নিজেকে সম্পূর্ণভাবে উন্মুক্ত করবে, তখনই প্রেম তোমার বাস্তবতায় প্রবেশ করবে। এখন সময় এসেছে ব্রহ্মাণ্ডকে এটা জানানোর যে তুমি প্রস্তুত আছো। একটি শান্ত পরিবেশে বসো, চোখ বন্ধ করো এবং নিজের মনে বলো যে আমি আমার সোলমেটের আগমনের জন্য প্রস্তুত আছি। মহাবিশ্ব আমাকে আমার প্রকৃত প্রেমের পথে পরিচালিত করছে। আমি সম্পূর্ণ বিশ্বাস ও সম্পূর্ণ শ্রদ্ধার সঙ্গে আমার জীবনসঙ্গীর আহ্বান করছি। মনে রেখো, তোমা অসাধারণ যা তুমি গভীরভাবে অনুভব করো, ইউনিভার্স সেটিকেই বাস্তব করে তোলে। এখন তুমি দেখবে যে ধীরে ধীরে সবকিছু বদলাতে শুরু করবে। তোমার আশেপাশে কোন অচেনা মুখের উপস্থিতি অনুভূত হবে, কেউ নতুন করে তোমার জীবনে প্রবেশ করবে, অথবা হয়তো কোনো পুরনো সম্পর্ক আবার নতুন করে প্রাণ পাবে। যাই হোক, শুধু এটুকু মনে রেখো যে তোমার জীবনসঙ্গী তোমাকে খুঁজছে এবং এখন তোমাদের মিলন নিশ্চিত আছে। মহাবিশ্ব ইতোমধ্যেই সংকেত পাঠিয়ে দিয়েছে যে এখন শুধু সময়ের পরগুলো উন্মোচিত হচ্ছে। তোমাকে অনেক অনেক অভিনন্দন, কারণ তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর জীবনসঙ্গী এখন মাত্র কয়েক ধাপের দূরত্বে রয়েছে। মহাবিশ্ব বলছে, তোমাদের একত্রিত হওয়ার সময় আসন্ন। যে ব্যক্তি শুধুমাত্র তোমার জন্যই সৃষ্টি হয়েছে, সে তোমার দিকেই এগিয়ে আসছে, আর তার আত্মাও তোমাকে ঠিক তেমনভাবেই অনুভব করছে যেমনটি তুমি তাকে অনুভব করছিলে। এটি কোন সাধারণ ঘটনা নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের এক ঐশ্বরিক যোগাযোগ। যদি সম্প্রতি তুমি কোনো অজানা শক্তির অনুভূতি পেয়ে থাকো, বা যদি মনে হয় কেউ তোমার উপস্থিতিকে অনুভব করছে বা কেউ তোমার চিন্তার সঙ্গে সংযুক্ত হওয়ার চেষ্টা করছে, তাহলে বুঝে নাও এটি নিছক কোনো কল্পনা হঠাৎ করে যদি তোমার হৃদয়ে এক অদ্ভুত ভালোবাসার অনুভূতি জন্ম নিচ্ছে কোন স্পষ্ট কারণ ছাড়াই, তাহলে জেনে রেখো এটি সেই সংকেত যা বলে দেয় যে তোমার জীবনসঙ্গীও তোমাকে খুঁজছে এবং ধীরে ধীরে তোমার দিকে এগিয়ে আসছে। যদি তোমার জীবনে কিছু থমকে থাকা মনে হচ্ছে, তাহলে এখন পরিবর্তনের সময় এসেছে। নতুন সম্ভাবনার দরজা খুলতে চলেছে এবং নতুন নতুন পথ এবার থেকে তোমার সামনে দৃশ্যমান হবে। ব্রহ্মাণ্ড তোমার শক্তিকে সঠিক পথে প্রবাহিত করছে। সেই ব্যক্তি যার চোখে তোমার জন্য গভীর ভালোবাসা রয়েছে, খুব শীঘ্রই তোমার বাস্তবতায় প্রবেশ করতে চলেছে। এই মহামিলনের জন্য তোমাকে নিজেকে প্রস্তুত করতে হবে। ব্রহ্মাণ্ড কেবল তাদেরই সহায়তা করে যারা তাদের ভাগ্যকে সম্পূর্ণভাবে গ্রহণ করতে প্রস্তুত থাকে। নিজের মধ্যে ভালোবাসার শক্তি সঞ্চার করো, নিজের চারপাশে ইতিবাচক শক্তি সৃষ্টি করো। লক্ষ্য করেছ কি সম্প্রতি তোমার জীবনের কিছু পুরনো জটিলতা নিজে থেকেই মিটতে শুরু করেছে, যেন ইউনিভার্স তোমার পথের বাধাগুলোকে সরিয়ে দিচ্ছে। এটি এই কারণেই ঘটছে কারণ এখন তোমার আত্মার প্রকৃত ভালোবাসা পাওয়ার সময় এসে গিয়েছে। এখন তোমার একমাত্র কাজ হল নিজের হৃদয়কে উন্মুক্ত রাখা, তোমার বিদায় জানানো। যখন তুমি নিজেকে ভালোবাসতে শিখবে, তখনই তোমার জীবনসঙ্গীও তোমার জীবনে প্রবাহিত হবে। প্রতিদিন নিজেকে বলো যে আমি ভালোবাসার যোগ্য, আমি আমার জীবনসঙ্গীর আগমনের জন্য প্রস্তুত আছি, ইউনিভার্স আমাকে আমার আত্মিক প্রেমের দিকে পথ দেখাচ্ছে। তুমি দেখবে ধীরে ধীরে তোমার জীবনে ভালোবাসার আলো ছড়িয়ে পড়ছে। তোমার সঙ্গী তোমার কাছে পৌঁছানোর পথ নিজেই খুঁজে নেবে এবং যখন সে আসবে তখন তোমার আত্মা তাকে চিনে নেবে। ব্রহ্মাণ্ড বলছে, হে পুত্র, তোমাকে অনেক অনেক অভিনন্দন। খুব শীঘ্রই সেই ব্যক্তি তোমার চোখের সামনে অবস্থিত হবে। যা বরং জন্মজন্মান্তরের ব্রহ্মাণ্ড বলছে, এখন প্রতীক্ষার সময় শেষ হতে চলেছে। সেই আত্মা যে যুগ যুগ ধরে তোমার সঙ্গী ছিল, এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এই প্রেম শুধুমাত্র এই জন্মের জন্য নয়, এটি সেই মহাজাগতিক শক্তির সঙ্গে যুক্ত যা তোমাকে এবং তোমার জীবনসঙ্গীকে একে অপরের জন্য সৃষ্টি করেছে। এখন সেই সময় এসেছে যখন এই মিলন বাস্তব জগতে সম্পূর্ণ হবে। সম্প্রতি তুমি নিশ্চয়ই এক অদ্ভুত শক্তির অনুভূতি পাচ্ছ, যেন কারো চিন্তা তোমার চিন্তার সঙ্গে মিশে যাচ্ছে, যেন কারো উপস্থিতি তোমার চারপাশে অনুভূত হচ্ছে, যদিও তুমি তাকে দে ঘটনা নয়। এটি ব্রহ্মাণ্ডের ভাষা যা তোমাকে বোঝানোর চেষ্টা করছে যে তোমার জীবনসঙ্গীও তোমাকে অনুভব করছে। হয়তো কখনো তোমার মনে অজানা কোন মুখের ছবি ভেসে উঠছে বা হঠাৎ করে গভীর আবেগের স্রোত তোমার মধ্যে জেগে উঠছে, যেন কেউ তোমাকে ডাকছে। এটি সেই ইঙ্গিত যে তোমাদের মিলন আর বেশি দূরে নয়। যদি হঠাৎ করেই তোমার মন এমন কোন স্থানে যেতে চায় যেখানে তুমি আগে কখনো যাওনি বা কোনো বিশেষ গান, নাম, শব্দ বারবার তোমার সামনে আসে, তাহলে বুঝে নাও এগুলো ব্রহ্মাণ্ডের ছোট্ট ছোট্ট সংকেত যা তোমাকে তোমার প্রকৃত প্রেমের দিকে নিয়ে যাচ্ছে। এখন গিয়েছে নিজেকে পুরোপুরি উন্মুক্ত করার, ভালোবাসার জন্য, নতুন অভিজ্ঞতার জন্য এবং সেই ঐশ্বরিক মিলনের জন্য যা ব্রহ্মাণ্ড তোমার জন্য পূর্ব নির্ধারিত করেছে। যখন তুমি তোমার সব ভয় ও সংশয় ত্যাগ করবে, তখনই তোমার জীবনসঙ্গীও সম্পূর্ণ শক্তি নিয়ে তোমার দিকে এগিয়ে আসবে। প্রতিদিন সকালে ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানিয়ে বলো, হে ইউনিভার্স, আমি প্রস্তুত, আমি ভালোবাসাকে স্বাগত জানাতে প্রস্তুত, আমার হৃদয়ে উন্মুক্ত এবং ইউনিভার্স আমাকে আমার সত্যিকারের প্রেমের দিকে নিয়ে যাচ্ছে। তুমি দেখবে এখন থেকে ধীরে ধীরে তোমার জীবনে নতুন কিছু ব্যক্তি যার উপস্থিতি তোমার জীবনকে পূর্ণতা দেবে এখন তোমার সামনে আসতে চলেছে। আলোকে তোমার ভেতরে আরও গভীরে নামতে দাও, কারণ যে স্পষ্টতা এখন তোমার জীবনে এসেছে তা কেবল বোঝার ফল নয়, এটি এক জাগরণ। এই জাগরণ তোমাকে ভেতর থেকে স্থির করে দেবে যে বাহ্যিক পরিস্থিতি আর আগের মতো তোমাকে টলাতে পারবে না। তুমি অনুভব করবে যে তোমার প্রতিক্রিয়াগুলো বদলে যাচ্ছে। যেখানে আগে তুমি সঙ্গে সঙ্গে আবেগে ভেসে যেতে, এখন সেখানে থাকবে এক ধরনের থামা, এক সচেতনতা, এক শান্ত পর্যবেক্ষণ। তুমি এটাও অনুভব করতে শুরু করবে যে তোমার শক্তি আর অপ্রয়োজনীয় কথাবার্তায় নষ্ট হচ্ছে না। আগে যে বিষয়গুলো তোমাকে ভেতর পর্যন্ত নাড়িয়ে দিত, এখন সেগুলো তোমাকে ছুঁয়ে চলে যাবে, কারণ তুমি বুঝে গেছো সব ঘটনা তোমার নিয়ন্ত্রণে না থাকলেও তোমার প্রতিক্রিয়া অবশ্যই তোমার হাত ভেতর থেকে স্বাধীন করে তুলবে। ধীরে ধীরে তুমি নিজের ভেতরে এক নতুন শক্তির উদয় দেখতে পাবে। এই শক্তি হল নিজের পাশে নিজে দাঁড়ানোর শক্তি। এখন আর তোমার কারো স্বীকৃতির প্রয়োজন হবে না, কাউকে প্রমাণ করার দরকারও হবে না যে তুমি ঠিক। তোমার নীরবতাই তোমার সত্যের প্রমাণ হয়ে উঠবে। তোমার স্থিরতাই তোমার শক্তির পরিচয় দেবে। তুমি দেখবে একাকিত্ব আর তোমাকে ভয় দেখাতে পারবে না, কারণ এখন তুমি একা নও, তুমি নিজের সঙ্গেই আছো। আর যখন একজন মানুষ নিজের সঙ্গে থাকতে শেখে, তখন দুনিয়ার ভিড়ও তাকে বিচলিত করতে পারে না। এই আত্মস অবলম্বন হয়ে উঠবে। তোমার ভেতরের যে অন্তর্যান আগে ক্ষীণ কণ্ঠে কথা বলতো, এখন সেটাই স্পষ্ট পথনির্দেশ দিতে শুরু করবে। বেশি ভাবনা ছাড়াই তুমি বুঝে যাবে কোন দিশা তোমার জন্য সঠিক। সিদ্ধান্ত নেওয়া সহজ হয়ে যাবে, কারণ তোমার মন এখন বিভ্রম মুক্ত। এই অবস্থায় তুমি এটাও লক্ষ্য করবে যে জীবন তোমার জন্য সহজ হতে শুরু করেছে। যে কাজগুলো আগে কঠিন মনে হতো সেগুলো এখন স্বচ্ছন্দে সম্পন্ন হতে থাকবে। যে পথগুলো বন্ধ বলে মনে হতো সেখানেই নতুন দরজা খুলে যাবে, যেন ব্রহ্মাণ্ড নিজেই তোমার এই অন্তর্গত স্পষ্টতাকে সম্মান জানাচ্ছে।
তো মানুষের সঙ্গে যুক্ত হবে, কিন্তু গভীরভাবে যুক্ত হবে। তুমি শব্দের চেয়ে শক্তিকে বেশি বুঝতে শিখবে, আর এই বোঝাপড়াই তোমাকে ভুল মানুষদের থেকে দূরে রাখবে ও সঠিক মানুষদের কাছে টেনে আনবে। এটি সেই সময় যখন তোমার আত্মসম্মান কেবল কথায় সীমাবদ্ধ থাকবে না, তোমার আচরণে প্রকাশ পাবে। তুমি অপরাধবোধ ছাড়াই না বলতে শিখবে, ভয় ছাড়াই সীমা নির্ধারণ করবে। আর এই সীমারেখাগুলি তোমার জীবনে শান্তির সবচেয়ে বড় কারণ হয়ে উঠবে। ধীরে ধীরে তুমি অনুভব করবে যে অতীতের ঘটনাগুলো আর তোমাকে কষ্ট দেয় না, বরং শিক্ষা দেয়। সেগুলো আর তোম বোঝায়। তুমি তোমার অভিজ্ঞতাগুলোকে বোঝা নয়, বরং তোমার প্রজ্ঞার ভিত্তি হিসেবে দেখতে শুরু করবে। আর প্রিয় আত্মা, ঠিক এই বিন্দুতেই তুমি তোমার জীবনের এক নতুন অধ্যায়ে প্রবেশ করবে। এটি প্রতিক্রিয়ার অধ্যায় নয়, এটি সৃজনের অধ্যায়। এখানে তুমি পরিস্থিতির টানে চলবে না, বরং নিজের চেতনা অনুযায়ী জীবনকে গড়ে তুলবে। তুমি নিজের ভেতরের শান্তিকে বাইরের জগতেও প্রতিফলিত হতে দেখবে। এখন তোমার কাছে জীবন আর কেবল বেঁচে থাকার প্রক্রিয়া থাকবে না, এটি হয়ে উঠবে এক সচেতন অভিজ্ঞতা। প্রতিটি মুহূর্ত, প্রতিটি সিদ্ধান্ত, প্রতি সম্পর্ক তোমার সচেতনতার স্পর্শে রঙিন হবে। আর সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, এই পুরো পরিবর্তনের মধ্যেই তুমি অনুভব করবে যে তুমি কখনো একা ছিলে না। এক অদৃশ্য সুরক্ষা, এক দিব্য পথনির্দেশ সবসময় তোমার সঙ্গে ছিল। কাকতালীয় ঘটনা নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের একটি সংকেত। তোমার জীবনসঙ্গী এখন বাস্তবতার পরিসরে প্রবেশ করতে চলেছেন। যদি সাম্প্রতিক সময় তুমি বারবার কোন বিশেষ একটি নাম, সংখ্যা বা কোন নির্দিষ্ট গান শুনতে পাও, তাহলে এটি শুধুই এক সাধারণ ঘটনা নয়, এটি মহাবিশ্ব তার নিজের ভাষায় তোমার সঙ্গে সংযোগ করছে। এই সংকেতগুলো সঙ্গে তুমি আগে কখনো দেখা করনি, তবুও তার উপস্থিতি যেন পরিচিত মনে হচ্ছে। এটি এই কারণেই, কারণ অন্য কোন সময়, অন্য কোন জন্মে তোমাদের আত্মা আগে থেকেই সংযুক্ত ছিল। এখন সেই সংযোগ আবার জোড়া লাগতে চলেছে। যদি সাম্প্রতিক সময়ে তুমি নিজের অতীতের কষ্ট থেকে মুক্তি অনুভব করো, যদি হঠাৎ করেই তোমার পুরনো দুঃখ হালকা হতে থাকে, তাহলে বুঝে নাও যে মহাবিশ্ব তোমাকে এক নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত করছে। হ্যাঁ, এটি এক আত্মশুদ্ধির সময়। যা পেছনে ফেলে আসার ছিল তা ফেলে এসেছ, এখন শুধুমাত্র প্রেম ভালোবাসায় তোমার জীবনে প্রবেশ করবে। যখন তোমার হৃদয় সম্পূর্ণভাবে প্রস্তুত হবে, যখন তুমি ব্রহ্মাণ্ডের ওপর পূর্ণ বিশ্বাস রাখবে এবং যখন তুমি প্রেমকে সাদরে গ্রহণের জন্য নিজেকে সম্পূর্ণভাবে উন্মুক্ত করবে, তখনই প্রেম তোমার বাস্তবতায় প্রবেশ করবে। এখন সময় এসেছে ব্রহ্মাণ্ডকে এটা জানানোর যে তুমি প্রস্তুত আছো। একটি শান্ত পরিবেশে বসো, চোখ বন্ধ করো এবং নিজের মনে বলো যে আমি আমার সোলমেটের আগমনের জন্য প্রস্তুত আছি। মহাবিশ্ব আমাকে আমার প্রকৃত প্রেমের পথে পরিচালিত করছে। আমি সম্পূর্ণ বিশ্বাস ও সম্পূর্ণ শ্রদ্ধার সঙ্গে আমার জীবনসঙ্গীর আহ্বান করছি। মনে রেখো, তোমা অসাধারণ যা তুমি গভীরভাবে অনুভব করো, ইউনিভার্স সেটিকেই বাস্তব করে তোলে। এখন তুমি দেখবে যে ধীরে ধীরে সবকিছু বদলাতে শুরু করবে। তোমার আশেপাশে কোন অচেনা মুখের উপস্থিতি অনুভূত হবে, কেউ নতুন করে তোমার জীবনে প্রবেশ করবে, অথবা হয়তো কোনো পুরনো সম্পর্ক আবার নতুন করে প্রাণ পাবে। যাই হোক, শুধু এটুকু মনে রেখো যে তোমার জীবনসঙ্গী তোমাকে খুঁজছে এবং এখন তোমাদের মিলন নিশ্চিত আছে। মহাবিশ্ব ইতোমধ্যেই সংকেত পাঠিয়ে দিয়েছে যে এখন শুধু সময়ের পরগুলো উন্মোচিত হচ্ছে। তোমাকে অনেক অনেক অভিনন্দন, কারণ তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর জীবনসঙ্গী এখন মাত্র কয়েক ধাপের দূরত্বে রয়েছে। মহাবিশ্ব বলছে তোমাদের একত্রিত হওয়ার সময় আসন্ন। যে ব্যক্তি শুধুমাত্র তোমার জন্যই সৃষ্টি হয়েছে এ তোমার দিকেই এগিয়ে আসছে, আর তার আত্মাও তোমাকে ঠিক তেমনভাবেই অনুভব করছে যেমনটি তুমি তাকে অনুভব করছিলে। এটি কোন সাধারণ ঘটনা নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের এক ঐশ্বরিক যোগাযোগ। যদি সম্প্রতি তুমি কোনো অজানা শক্তির অনুভূতি পেয়ে থাকো বা যদি মনে হয় কেউ তোমার উপস্থিতিকে অনুভব করছে বা কেউ তোমার চিন্তার সঙ্গে সংযুক্ত হওয়ার চেষ্টা করছে, তাহলে বুঝে নাও এটি নিছক কোনো কল্পনা। হঠাৎ করে যদি তোমার হৃদয়ে এক অদ্ভুত ভালোবাসার অনুভূতি জন্ম নিচ্ছে কোন স্পষ্ট কারণ ছাড়াই, তাহলে জেনে রেখো এটি সেই সংকেত যা বলে দেয় যে তোমার জীবনসঙ্গীও তোমাকে খুঁজছে এবং ধীরে ধীরে তোমার দিকে এগিয়ে আসছে। যদি তোমার জীবনে কিছু থমকে থাকা মনে হচ্ছে, তাহলে এখন পরিবর্তনের সময় এসেছে। নতুন সম্ভাবনার দরজা খুলতে চলেছে এবং নতুন নতুন পথ এবার থেকে তোমার সামনে দৃশ্যমান হবে। ব্রহ্মাণ্ড তোমার শক্তিকে সঠিক পথে প্রবাহিত করছে। সেই ব্যক্তি যার চোখে তোমার জন্য গভীর ভালোবাসা রয়েছে, খুব শীঘ্রই তোমার বাস্তবতায় প্রবেশ করতে চলেছে। এই মহামিলনের জন্য তোমাকে নিজেকে প্রস্তুত করতে হবে। ব্রহ্মাণ্ড কেবল তাদেরই সহায়তা করে যারা তাদের ভাগ্যকে সম্পূর্ণভাবে গ্রহণ করতে প্রস্তুত থাকে। নিজের মধ্যে ভালোবাসা শক্তি সঞ্চার করো, নিজের চারপাশে ইতিবাচক শক্তি সৃষ্টি করো। লক্ষ্য করেছ কি সম্প্রতি তোমার জীবনের কিছু পুরনো জটিলতা নিজে থেকেই মিটতে শুরু করেছে, যেন ইউনিভার্স তোমার পথের বাধাগুলোকে সরিয়ে দিচ্ছে। এটি এই কারণেই ঘটছে কারণ এখন তোমার আত্মার প্রকৃত ভালোবাসা পাওয়ার সময় এসে গিয়েছে। এখন তোমার একমাত্র কাজ হল নিজের হৃদয়কে উন্মুক্ত রাখা, তোমার বিদায় জানানো। যখন তুমি নিজেকে ভালোবাসতে শিখবে তখনই তোমার জীবনসঙ্গীও তোমার জীবনে প্রবাহিত হবে। প্রতিদিন নিজেকে বলো যে আমি ভালোবাসার যোগ্য, আমি আমার জীবনসঙ্গীর আগমনের জন্য প্রস্তুত আছি, ইউনিভার্স আমাকে আমার আত্মিক প্রেমের দিকে পথ দেখাচ্ছে। তুমি দেখবে ধীরে ধীরে তোমার জীবনে ভালোবাসার আলো ছড়িয়ে পড়ছে। তোমার সঙ্গী তোমার কাছে পৌঁছানোর পথ নিজেই খুঁজে নেবে এবং যখন সে আসবে তখন তোমার আত্মা তাকে চিনে নেবে। ব্রহ্মাণ্ড বলছে, হে পুত্র, তোমাকে অনেক অনেক অভিনন্দন। খুব শীঘ্রই সেই ব্যক্তি তোমার চোখের সামনে অবস্থিত হবে। যা বরং জন্মজন্মান্তরের ব্রহ্মাণ্ড বলছে, এখন প্রতীক্ষার সময় শেষ হতে চলেছে। সেই আত্মা যে যুগ যুগ ধরে তোমার সঙ্গী ছিল, এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এই প্রেম শুধুমাত্র এই জন্মের জন্য নয়, এটি সেই মহাজাগতিক শক্তির সঙ্গে যুক্ত যা তোমাকে এবং তোমার জীবনসঙ্গীকে একে অপরের জন্য সৃষ্টি করেছে। এখন সেই সময় এসেছে যখন এই মিলন বাস্তব জগতে সম্পূর্ণ হবে। সম্প্রতি তুমি নিশ্চয়ই এক অদ্ভুত শক্তির অনুভূতি পাচ্ছ, যেন কারো চিন্তা তোমার চিন্তার সঙ্গে মিশে যাচ্ছে, যেন কারো উপস্থিতি তোমার চারপাশে অনুভূত হচ্ছে, যদিও তুমি তাকে দে ঘটনা নয়। এটি ব্রহ্মাণ্ডের ভাষা যা তোমাকে বোঝানোর চেষ্টা করছে যে তোমার জীবনসঙ্গীও তোমাকে অনুভব করছে। হয়তো কখনো তোমার মনে অজানা কোন মুখের ছবি ভেসে উঠছে, বা হঠাৎ করে গভীর আবেগের স্রোত তোমার মধ্যে জেগে উঠছে, যেন কেউ তোমাকে ডাকছে। এটি সেই ইঙ্গিত যে তোমাদের মিলন আর বেশি দূরে নয়। যদি হঠাৎ করেই তোমার মন এমন কোন স্থানে যেতে চায় যেখানে তুমি আগে কখনো যাওনি, বা কোনো বিশেষ গান, নাম, শব্দ বারবার তোমার সামনে আসে, তাহলে বুঝে নাও এগুলো ব্রহ্মাণ্ডের ছোট্ট ছোট্ট সংকেত যা তোমাকে তোমার প্রকৃত প্রেমের দিকে নিয়ে যাচ্ছে। এখন গিয়েছে নিজেকে পুরোপুরি উন্মুক্ত করার, ভালোবাসার জন্য, নতুন অভিজ্ঞতার জন্য এবং সেই ঐশ্বরিক মিলনের জন্য যা ব্রহ্মাণ্ড তোমার জন্য পূর্ব নির্ধারিত করেছে। যখন তুমি তোমার সব ভয় ও সংশয় ত্যাগ করবে, তখনই তোমার জীবনসঙ্গীও সম্পূর্ণ শক্তি নিয়ে তোমার দিকে এগিয়ে আসবে। প্রতিদিন সকালে।